সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের আকাশে যেন অনামিশা মেঘ ঘিরে ধরেছিল, সেই কাল রাত বুঝি আর শেষ হবে না। নতুন একটি সকালের প্রতিশ্রুতি হয়তো কেউ দেবে না। এভাবে দুনিয়া জুড়ে ছড়িয়ে পড়বে যুদ্ধ নামের কালো মেঘ, সব স্বপ্নকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে দেবে। কিন্তু বোধ করি সেটি বেশিক্ষণ টিকল না। অবশেষে রাতের আঁধার কাটল, ভোর হলো, বীভৎস সব বুক ফাটানো বিস্ফোরণের গগন বিদারী চিৎকার থামল। বিশ্ব দেখল পঁচিশ জুন যুদ্ধবিহীন নতুন এক সূর্যের প্রথম রশ্মি। যুদ্ধের দামামা থেমে গেছে। আগ্রাসনকারী এবং রক্ষাকারী ও প্রতিশোধ গ্রহণকারী তিনটি দেশ আর একসঙ্গে গোটা বিশ্ব যুদ্ধবিরতিতে। উদ্বেগ, উৎকণ্ঠা আর ভয়ভীতিরও অবসান হলো। প্রায় দুই সপ্তাহের সংঘাতের পর ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হলো। তবে সময় ও শর্ত নিয়ে যেমন বিভ্রান্তি রয়েছে, তেমনি এই যুদ্ধে কে হারল বা কে জিতল সেই প্রশ্নটি থেকেই যাচ্ছে। ইরান কি ফের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে, এ নিয়েও প্রশ্ন আসছে। এসব প্রশ্নের সমীকরণ মেলানোর হিসাব নিকেশ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরানে হামলা চালিয়ে চরম গড়মিল করে ফেলেছে নেতানিয়াহু। ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্রের হামলায় দিশেহারা কট্টর ইসলাম বিদ্বেষী বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ ইসরায়েল। বিশ্বের অঘোষিত পরাশক্তি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যেন ভীমরুলের চাকে হানা দিয়েছিল ইসরায়েল যুক্তরাষ্ট্র। যুদ্ধের ময়দানে রীতিমতো নাকানি চুবানি খেয়েছে তারা। ইরানের মিসাইলের কাছে মার্কিনীদের প্রতিরক্ষা ব্যবস্থা যেন খেলনায় পরিণত হয়েছিল। আয়রন ডোম সহ তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থাকে ধ্বংস করে ইসরায়েল জুড়ে রীতিমতো তাণ্ডব চালিয়েছে ইরানের মিসাইল। তছ নছ করে ফেলেছে ইসরায়েলের শহর, বন্দর, এমনকি সব সামরিক স্থাপনাও। আর এতেই মধ্যপ্রাচ্যের দুর্বৃত্ত ইসরায়েল যেন এক অচেনা শহরে রূপ নিয়েছে। দেখলে মনে হবে গাজার অদৃশ্য চেহারা ফিরে এসেছে ইসরায়েলে। ইরাক যুদ্ধে সেই টানা আট বছরের দম নিয়ে যুদ্ধে নেমেছিল ইরান। তেরো জুন ইসরায়েলের অতর্কিত হামলার পর থেকেই সেই ইতিহাসই বারবার মনে করে দিচ্ছিলেন ইরানের সর্বোচ্চ নেতৃত্ব। তেল বাজারে মন্দা, মধ্যপ্রাচ্যের আঞ্চলিক বিশৃঙ্খলা, যুক্তরাষ্ট্র জড়িয়ে গেলেই সর্বাত্মক যুদ্ধের দামামা, সব মিলিয়ে আঁতকে উঠছিল পুরো বিশ্ব। কিন্তু দিন শেষে ঘটল ঠিক তার উল্টোটা। বছর তো দূরের কথা, এক মাসও টিকল না মরু ডাকাত হিসেবে খ্যাত মার্কিন যুক্তরাষ্ট্রের ভাড়াটে গুন্ডা ইসরায়েলের হুমড়ি তুমড়ি।
মাত্র বারো দিনেই সবকিছু হারিয়ে নিঃশেষ হতে থাকে ইসরায়েল, আর এতে মাথায় হাত পড়ে যায় দেশটির। ইরানের সাথে সমঝোতা করতে পশ্চিমাদের হাতে পায়ে ধরতে থাকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, আর ইরানকেও যুদ্ধবিরতিতে যেতে রাজি করান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশই সম্মত হয় যুদ্ধবিরতিতে। মুখে জয়ের ফেনা তুললেও বস্তুত ইরানের শর্ত মেনে চব্বিশ জুন মঙ্গলবার নিজেই যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি মেনে নেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এর ঠিক দুদিন আগে অর্থাৎ যুদ্ধের দশ দিনের মাথায় ওয়াল স্ট্রিট জার্নালে খবর বেরিয়েছিল, যুদ্ধ বন্ধ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দপ্তরে জোর তদবির শুরু করেছিল ইসরায়েল। সে হিসেবে যুদ্ধবিরতির কয়েকদিন আগ থেকে যে হার মেনে বসেছিল ইসরায়েল তা নিঃসন্দেহে বলা যায়। রাজপথ ভেসে যাওয়া ইরানিদের বাঁধ ভাঙা খুশির জোয়ারই তার জলজ্যান্ত প্রমাণ। যুদ্ধবিরতি পাকাপোক্ত হতেই ইরান জুড়ে এদিন বিজয় মিছিল করে দেশটির সর্বস্তরের মানুষ। উল্টো দিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সকাল থেকে সর্বশেষ রাত পর্যন্ত ঐতিহাসিক বিজয় হয়েছে বলে বারবার ইসরায়েলের গণমাধ্যমে শোরগোল তোলেন, কিন্তু জনমনে তার বিন্দুমাত্র প্রভাব দেখতে পাওয়া যায়নি। জয় উল্লাস নেই, বিজয় পার্টিও ছিল না ইসরায়েলে। পশ্চিমা গণমাধ্যমের কোথাও তাদের খুশির ঝলক আসেনি। কার্যত ইরানের সাথে যুদ্ধে হেরে গেছে ইসরায়েল, তবে স্বস্তি এসেছে তা নিশ্চিত, কারণ যুদ্ধবিরতির পরপরই স্কুলগুলো আবার খুলে যাওয়ার নোটিশ দিয়েছে তেল আবিব। চূড়ান্ত নির্দেশনা দিয়েছে বাংকারের বাইরে আসারও, অর্থাৎ ইহুদিবাদীদের আর বাংকারে বসে থাকতে হবে না, এখন বাইরে এসে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন তারা। এতদিন ইরানের মিসাইলের আঘাতের ভয়ে বাংকারে লুকিয়েছিলেন তারা। যদিও যুদ্ধে দুই পক্ষই নিজেদের বিজয়ী দাবি করছে, কিন্তু আদতে এ যুদ্ধে ইরানের শক্তিমত্তার একটি সফল প্রদর্শনী দেখেছে বিশ্ববাসী। এতে ইরানের নতুন পরাশক্তি হওয়ার বিষয়টি রচিত হয়েছে। এর মাধ্যমে ইসরায়েলের দর্প চূর্ণ বিচূর্ণ করেছে ইরান। তাদের আয়রন ডোম সহ তিন স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তেল আবিব ও হাইফা সহ বেশ কয়েকটি শহরের বেশিরভাগ ভবন মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ক্ষেপণাস্ত্রের গোলা। ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন বিজ্ঞানী ও ঊর্ধ্বতন কর্মকর্তা হারিয়েছে ইরান। অন্যদিকে ইসরায়েলের কৌশলগত স্থাপনা ও সেনা ঘাঁটিতে ভয়াবহ হামলা চালিয়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইরান।
বিশেষ করে ইসরায়েলের গর্বের ধন বিজ্ঞান গবেষণাগার ও গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে ইরান। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধের ফলে ইহুদিবাদী দেশটির প্রতিদিন প্রায় কয়েকশো মিলিয়ন ডলার খরচ হয়েছে। এই ক্রমবর্ধমান অর্থনৈতিক চাপ এড়াতে ইসরায়েলি বিশেষজ্ঞ এবং রাজনীতিবিদরা দ্রুত এই সংঘাতের অবসান ঘটানোর আহ্বান করছিলেন। ইরানের বিরুদ্ধে যুদ্ধের মাসিক খরচ কমপক্ষে বারো বিলিয়ন ডলার ছাড়িয়েছে ইসরায়েলের। ইরানের গণমাধ্যম the Tasnim news জানিয়েছে, ইসরায়েলের বিশ্লেষকরা সতর্ক করে দিয়েছেন যে যুদ্ধ যদি দুই সপ্তাহের বেশি স্থায়ী হতো তাহলে আর্থিক এবং কাঠামোগত চাপ নিয়ন্ত্রণ করা দেশটির পক্ষে সম্ভব হতো না। অর্থাৎ ইসরায়েলের পক্ষে এগুলো মেনটেন করা সম্ভবপর ছিল না। তাসের ঘরের মতো ভেঙে পড়ত ইসরায়েলের অর্থনীতি, থমকে যেত সচল চাকা। ইরান ও ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। তবে যুদ্ধবিরতির সুনির্দিষ্ট সময় ও শর্ত নিয়ে এখনও বিভ্রান্তি রয়েছে। মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএন এ খবর জানিয়েছে, এই সংঘাতে ইরানে কয়েকশো মানুষ এবং ইসরায়েলে দুই ডজনের বেশি মানুষ নিহত হয়েছে বলে দেশ দুটি সরকার স্বীকার করেছে। কিন্তু বিশ্লেষকরা মনে করছেন, এছাড়া উভয় দেশই বিপুল সংখ্যক স্থাপনা পরস্পরের হামলায় বিধ্বস্ত হয়েছে। এরই মধ্যে নিজের সুরও পাল্টে ফেলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছেন তিনি ইরানের শাসনের পরিবর্তন চান না। এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের সাথে আলাপকালে মিস্টার প্রেসিডেন্ট বলেছেন, আমি শাসন পরিবর্তনের পক্ষে নই, তাতে আরও বিশৃঙ্খলা তৈরি হবে। তবে এই মন্তব্য তার আগের বক্তব্যের পুরোপুরি উল্টো। মাত্র কয়েকদিন আগে ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে মিস্টার ট্রাম্প লিখেছিলেন, শাসন পরিবর্তন কথাটা হয়তো রাজনৈতিকভাবে সঠিক নয়, কিন্তু যদি ইরানের বর্তমান শাসক গোষ্ঠী মেক ইরান গ্রেট এগেইন করতে না পারে তাহলে শাসন পরিবর্তনই বা কেন নয়। এই বক্তব্যের কয়েকদিন পরেই নিজেকে যেন থ্রি সিক্সটি ডিগ্রি পাল্টে ফেললেন মিস্টার ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত যুদ্ধবিরতি ইরান মেনে চলবে, তবে শর্ত একটাই, ইসরায়েল যেন এটিকে লঙ্ঘন না করে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে ফোন আলাপে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, যদি ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন না করে তাহলে ইরানও তা করবে না। তিনি আরও বলেন, ইরানি জনগণ আবারও প্রমাণ করেছে কিছু সমস্যা বা ক্ষোভ থাকলেও তারা শত্রুর আগ্রাসনের বিরুদ্ধে একত্রিতভাবে রুখে দাঁড়াবে।
ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলা সত্ত্বেও পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছে ইরান সরকার। মঙ্গলবার ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত বক্তব্যে বলেন, প্রয়োজনীয় সব উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমানে ক্ষয়ক্ষতি যাচাই বাছাই করার কাজ এগিয়ে চলছে উল্লেখ করে তিনি বলেন, কার্যক্রম আবার শুরুর পরিকল্পনা আগেই প্রস্তুত করা হয়েছিল। উৎপাদন ও সংশ্লিষ্ট সেবায় যাতে কোনো ধরনের বিঘ্ন না ঘটে সেদিকে বিশেষ নজর দেওয়া হয়েছিল বলেও তিনি জানান। এর মাঝেই আরও এক বিস্ফোরক মন্তব্য করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির এক উপদেষ্টা। তিনি জানান, ইরানের কাছে এখনও অপরিশোধিত ইউরেনিয়ামের মজুত রয়েছে, এখনও খেলা শেষ হয়নি বলেও মন্তব্য করেন তিনি। আর এতেই ট্রাম্প আর নেতানিয়াহু সহ পশ্চিমা বিশ্বের মাথায় যেন বাজ ভেঙে পড়ার দশা হয়েছে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের বোমাও ইরানের পরমাণু কেন্দ্রকে ধ্বংস করতে পারেনি বা ইউরেনিয়াম নষ্ট করতে পারেনি। ইসরায়েলের কথা শুনে যে মার্কিন যুক্তরাষ্ট্র ধরা খেয়েছে তা স্পষ্ট হয়েছে। সেই সাথে ইরান এখন নিজের স্বার্থে বা নিজেকে রক্ষার জন্য পারমাণবিক অস্ত্র বানাতে আরও উৎসাহিত হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইরান ইসরায়েল যুদ্ধে ইরানের অনেক ক্ষতি হলেও ইরান পরাজিত হয়নি। অপরাজেয় এই ইরান ভবিষ্যতে ইসরায়েলের জন্য হুমকি স্বরূপ। যুদ্ধের সমীকরণ অনুযায়ী পরাজিত শক্তি মূলত সাদা পতাকা প্রদর্শন করে আত্মসমর্পণ করে বা যুদ্ধবিরতি চায়। কাতারে মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের হামলার পর যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অবস্থানও তেমনই হয়েছে। অনেকটা তড়িঘড়ি করেই যুদ্ধবিরতির দিকে ধাবিত হয়েছেন মিস্টার ট্রাম্প। এতে প্রশ্ন আসছে, তাহলে কি ইরানের সাথে যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র হেরে গেল? বিশেষজ্ঞরা বলছেন, ইরানের তিন পারমাণবিক স্থাপনায় বোমা হামলার মাধ্যমে তৃতীয় পক্ষ হয়ে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়িয়ে পড়ে। এতে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস হয়ে গেছে বলে দাবি করেন মিস্টার ট্রাম্প। যদিও তেহরানের দাবি, ওই হামলায় ইরানের তেমন কোনো ক্ষতি হয়নি। ইরান এও দাবি করে, ফর্দ থেকে তারা আগে ইউরেনিয়াম সহ অন্যান্য পারমাণবিক অস্ত্র প্রস্তুতকারক দ্রব্য সরিয়ে রেখেছে। তবে ট্রাম্প নাছোড়বান্দা। তিনি বলেন, ফর্দ শেষ হয়ে গেছে, এখন শান্তি প্রতিষ্ঠার সময় হয়েছে। কার্যত এটি যুক্তরাষ্ট্রের হার বলে মনে করছেন বিশ্লেষকরা। ইরানের কি ইউরেনিয়াম আরও সমৃদ্ধ করার ক্ষমতা আছে? এই সংঘাতের পর ইরান সহ অনেক দেশই ভাবতে পারে পরাশক্তির দাপট ও নৃশংসতা থেকে বাঁচতে পরমাণু বোমা ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্রই একমাত্র বর্ব। আর এতে করে ইরান সহ অন্যান্য দেশ পারমাণবিক বোমার দিকে ঝুঁকতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।